কে হবে আপনাদের স্পন্সর? কাকে বানাবেন আপনারা স্পন্সর? আপনি কি সেলফ স্পন্সর হতে পারবেন? অথবা আপনার ফ্যামিলি মেম্বারদের অ্যাবিলিটি যদি না থাকে কিংবা আপনি সেলফ স্পন্সর হওয়ার যদি অ্যাবিলিটি না থাকে, সেক্ষেত্রে কাকে করবেন আপনি স্পন্সর? এই ভিডিওতে আমি পূর্ণাঙ্গ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, this is Shah Alam. ইতালিতে স্টুডেন্ট ভিসায় অনার্স মাস্টার্স প্রোগ্রামে আপনারা যারা ভিসা আবেদন করবেন, আপনাদের ইতিমধ্যে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়েছে। ইতালির স্টুডেন্ট ভিসার স্পন্সর কে হবে এই সংক্রান্ত তথ্যটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিগত বছরগুলোতে আপনারা অনেকেই সেলফ স্পন্সর হয়েছেন, অনেকে আবার স্পন্সর হিসাবে আঙ্কেল, আন্টি কিংবা পুপা, পুপি, মানে আপনার ফ্যামিলি মেম্বারদের যারা একটু দূরে তাদেরকেও দেখিয়েছিলেন। তো এক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে অফিসিয়াল যে নিয়ম বা এম্বাসি আপনার কাছে কি রিকোয়ারমেন্ট চাচ্ছে, অর্থাৎ আপনার স্পন্সর হিসেবে যারা হতে পারবেন, যারা একদম অফিসিয়ালি গ্রান্টেড, তাদের কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে আপনার স্পন্সর হতে পারবে আপনার ফার্স্ট ব্লাড কানেকশন যাদের সাথে রয়েছে, অর্থাৎ আপনার মা, আপনার বাবা। আপনার মা বাবা যদি ডিসেবল হয়, অর্থাৎ তারা যদি বৃদ্ধ হয়, তাদের যদি কোনো ইনকাম সোর্স না থাকে, তাদের যদি বয়স অনেক বেশি হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বড় ভাই, বড় বোন কিংবা আপনার যারা একদম রিলেটেড আছে, যেমন আপনার আঙ্কেল হতে পারে। তবে আপনার ফ্যামিলি মেম্বারের বাহিরে যদি কেউ আপনার স্পন্সর হয়, সেক্ষেত্রে এটি আপনি ডিক্লারেশন দিতে হবে। অর্থাৎ কেন আপনি আপনার ভাই বোনকে সিলেক্ট করেছেন মা বাবাকে না করে, কেন আপনি আপনার আঙ্কেল বা আপনার রিলেটিভকে সিলেক্ট করেছেন এবং রিলেটিভরা কেন আপনার রেসপন্সিবিলিটি নেবে। মনে রাখবেন, একজন স্পন্সর মিনস হচ্ছে সে আপনার ফাইন্যান্সিয়াল গ্র্যান্টর, অর্থাৎ আপনি ইতালি এসে যে পড়াশোনা করবেন অথবা ইতালি ভিসা আবেদনের জন্য আপনার যে আর্থিক সাপোর্ট প্রয়োজন সেটি যে তারা দিচ্ছে, কেন দিচ্ছে, এই জন্য আপনাকে একটি ডিক্লারেশন ম্যানেজ করতে হবে। তবে আমি সাজেস্ট করি সব সময় যেন অন্তত আপনার মা অথবা বাবা যে কোনো একজন আপনার স্পন্সর হিসেবে থাকে, এবং আপনি চাইলে আপনার মা এবং বাবা দুইজনকে, উভয়কে আপনি স্পন্সর হিসেবে কাউন্ট করতে পারবেন, স্পন্সর হিসেবে নিতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে আপনার ভাই বোনকে সাথে নিতে পারবেন এবং সেটা ডিক্লারেশন লিখতে হবে এবং আপনার স্পন্সরশিপ লেটারে সেটা মেনশন করতে হবে যে যদি আপনার যৌথ ফ্যামিলি হয়, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে যৌথ ফ্যামিলি অর্থাৎ এখনও মা, বাবা, ভাই, বোন সহ চাচা, মানে টোটাল বাবার যে পরিবার, এই পরিবারটা অনেক সময় যৌথভাবে থাকে। এই ক্ষেত্রে পরিবারের বড় প্রধান কর্তা হিসেবে থাকে হয়তো বড় চাচা, বা আঙ্কেল। এই জন্য সেটি যেটি করতে হবে যে সে কেন রেসপন্সিবল সেটার একটি লিগ্যাল ডকুমেন্টস আপনাকে তৈরি করতে হবে। আপনাদের যে স্পন্সর হবে এই জিনিসটা খুবই ক্লিয়ার থাকবেন এবং স্পন্সর হলেই হবে না, তার সোর্স অফ ইনকামটি দেখাতে হবে। এই সোর্স অফ ইনকাম নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবার আলোচনা করব। এবং স্পন্সর হিসেবে আপনারা যারা সেলফ স্পন্সর অর্থাৎ সেলফ ডিপেন্ডেন্ট হতে চান আপনারা হতে পারবেন। যদি আপনি চান যে আমার ফ্যামিলি মেম্বার কেউ আমার স্পন্সর হবে না বা কেউ এবল না, সেক্ষেত্রে আপনি নিজের সেলফ স্পন্সর হতে পারবেন। এবং বিগত বছরগুলোতে সেলফ স্পন্সর হয়ে আমার পরিচিত বেশ কয়েকজন স্টাডি ভিসা নিয়ে ইতালিতে এসেছে। সুতরাং ইতালি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে প্রত্যেকটা ডকুমেন্টস যেমন গুরুত্বপূর্ণ, এই স্পন্সরটা একটি গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং সবাই এই বিষয়ে খুবই সতর্ক থাকবেন, খুবই সচেতন থাকবেন এবং সেইভাবে কাজ করবেন। এবং স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট আপনারা যদি এখনও ক্রিয়েট করে না থাকেন, অতি শীঘ্রই একটি ভালো ব্যাংকে আপনারা তাদের ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করে সেখানে একটা অ্যামাউন্ট রেখে দেন এখন থেকে এবং রেগুলার একটা ট্রানজাকশন করতে থাকেন। আশা করি আপনাদের এই স্পন্সর সংক্রান্ত তথ্যটি আপনারা সঠিকভাবে পেয়েছেন। এরপরেও আপনাদের যদি কোনো তথ্য, কোনো পরামর্শ দেওয়ার থাকে আপনারা আমাকে কমেন্ট সেকশন বা ইনবক্স অথবা ইমেল করে জানাবেন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।